হসপিটালে তুলকালাম কাণ্ড, রেগাগুন সাক্ষ্যদিপ, ধাক্কা দীপা মিশকার। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আপডেটে আপনাকে স্বাগতম। এই পর্বের প্রথম অংশে আপনারা দেখতে পারবেন সোনাকে নিয়ে সোনাদের বাড়িতে চলে যায় রূপা। রূপার একটাই কথা, সোনার বাবার সঙ্গে দেখা করবে। ঠিক যখন সূর্য তাদের বাড়িতে আসে তখন বাজে সাউন্ডের কারণে সোনার বাবার কথা কোনোভাবেই শুনতে পারে না রূপা। এরপর চারু সোনার কাছে কল করে এবং বলে তার বাবা তার জন্য হসপিটালে যাচ্ছে। আর এই কথা শুনে সোনা হসপিটালে গিয়ে বসে থাকে রূপাকে নিয়ে। এরপর সেখানে সূর্য সেনগুপ্ত যায় এবং সূর্য সোনার সঙ্গে কথা বলতে থাকে। ঠিক সেই সময় সূর্যের কথা শুনে এবার শতভাগ নিশ্চিত হয় যে নিজের বাবাকে চিনে ফেলে রূপা চক্রবর্তী। তবে রূপা কিছুতেই নিজের পরিচয় দেয় না যে তার বাবা এতদিন গেল তার কোনো খোঁজ খবর নেয়নি, সে এখন বড় হয়েছে অন্যের দোয়ায়। এরপর দেখা যায় হসপিটালের ভিতরে রূপা বলতে থাকে বিভিন্ন কথা। সে সোনাকে বলে, সোনা তুমি কি জানো আমার চোখ ভালো হলে আমি সর্বপ্রথম কাকে দেখতে চাই? হ্যাঁ, আমি সর্বপ্রথম তোমার সেই মাকে দেখতে চাই যে তোমাকে দূরে সরিয়ে রাখতে চায়, আর তুমি যার থেকে দূরে যেতে চাও, যে তোমাকে মেরে ফেলতে চায়। তখন রূপার এইসব কথা শুনে সূর্য বলেন, সোনা তুমি রূপাকে এইসব বলেছ, তুমি তো দিন দিন আরো বেয়াদব হয়ে যাচ্ছ। তবে ঠিক সেই মুহূর্তে সূর্যের এইসব কথা শুনে ফেলে দীপা চক্রবর্তী দরজার আড়াল থেকে এবং সে কান্না করতে থাকে। এরপর এদিকে দেখা যায় হসপিটালের ভিতরে ঢুকতে যায় দীপা। ঠিক সেই মুহূর্তে দীপার সঙ্গে ধাক্কা লাগে মিশকার। তবে দীপা না চিনতে পারলেও মিশকা মনে মনে বলে, বাহ দীপা, তুমি এখনো বেঁচে আছো, আমি তোমাকে বেঁচে থাকতে দিব না, তোমাকে সূর্য লাইফে আর কখনোই ব্যাক আসতে দিব না। আর এইদিকে সাক্ষ্যদ্বীপের আর অন্যদিকে সাক্ষ্যদ্বীপের রেস্টুরেন্টের ভিতরে কিছু গুন্ডা এসে ভাঙচুর করে, আর এতে রেস্টুরেন্টে লুটিয়ে পড়ে কাঁদতে থাকে সাক্ষ্যদ্বীপ। কেননা সাক্ষ্যদ্বীপের শেষ সম্বল রেস্টুরেন্ট দিয়েই সে রূপার চিকিৎসা করবে। এরপর সেই রেস্টুরেন্টের এমন ভাঙচুরের ফলে কোনো কাস্টমার আর আসছে না। কিন্তু মজার বিষয় হচ্ছে দীপা হঠাৎ একটি পোস্টারে দেখতে পায় যে পোস্টারে লেখা ছিল মুম্বাইয়ের সবচাইতে সেরা রাঁধুনিকে দেয়া হবে 15 লক্ষ টাকা। আর যা দেখে দীপা খুশি হয়ে যায়, কেননা সেই সময়ের one of the best and most popular রাঁধুনি হচ্ছে দীপা চক্রবর্তী। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের মহাপর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং দীপা কি পারবে রাঁধুনিদের কম্পিটিশনে জয়লাভ করতে, এই নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।